জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ কিন্তু দু হাজার চব্বিশের তেসরা জুন সোমবার, যেটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম অপরা। তাই ভক্তরা মাতাজিরা আজকে একাদশীর দিন এসছি যে এই একাদশীতে আপনারা অপরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেই, এই যে আমি আজকে পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, সহস্র গোদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগটা বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষকে আমি বলছি, কেউ আপনারা হাতছাড়া করবেন না। কারণ কি, আজকের দিনে দেখুন একটা গাভী বা দুটো গাভী কিনতে অনেক টাকার প্রয়োজন, সেটা অনেকের পক্ষে সম্ভব হয় না। তাই আপনি যদি আজকে নিষ্ঠার সাথে শ্রবণ করেন সম্পূর্ণ ভিডিওটা একাদশীর মাহাত্ম্য, তাহলে আপনি সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। এটা আপনি শুধু একা করতে পারবেন না, আমিও করতে পারবো, আপনিও করতে পারবেন। কারণ একাদশীর মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন সেটাই, যে পাঠক এবং শ্রোতা দুজনেই এই অপরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বা পাঠ করলে সহস্র গোদানের ফল সঞ্চয় হয়। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে আজ শ্রবণ করুন সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে অপরা একাদশীর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। তাই কি বলছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। কে বলছে? মহারাজ যুধিষ্ঠির, যিনি দ্বাপর যুগের ধর্মরাজ ছিলেন। হ্যাঁ, মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছে যে হে কৃষ্ণ, এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম, এর মাহাত্ম্যই বা কি, বা এই একাদশীতে কার পূজা করতে হয়, তা আমি আপনার কাছে জানার ইচ্ছা পোষণ করছি, আপনি আমাকে তা কৃপা করে বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ উত্তরে বললেন যে হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এ বলছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে। এটা কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে, এটা আমার বা আপনার মুখের কথা নয়। বলছে মহারাজ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। কার জন্য? এই জড়জাগতিক মানুষের জন্য।
এটা সর্বপাপ বিনাশ হয় এবং পুত্র দান করে এবং সকল মনের দুঃখ দূর হয়। হ্যাঁ, এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে সিদ্ধি লাভ করতে পারে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ থেকে এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ? বলছে যে ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, পরস্ত্রীগমন এবং কি বলছে যে মিথ্যা ভাষণ। অনেকেই কিন্তু সমাজে কথায় কথায় মিথ্যা বলছে। তাই সমস্ত প্রকার পাপ বিনাশ হয়ে যাবে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত যদি নিষ্ঠার সাথে পালন করে। তাই যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসার রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যারা মিথ্যা সাক্ষী দেয়, অনেকে আছে কোর্টে বিচার তুললে মিথ্যা সাক্ষী দেয়, মানে সাক্ষী তাকে সাজিয়ে নেয়। অনেকে আছে দোকানদারি করলে ওজনে কম দেয়। অনেকে আছে শাস্ত্রের ব্যাখ্যাগুলো মিথ্যা বলে সমাজে প্রচার করে। অনেকেই আছে আপনার এই আইন করছে, চিকিৎসা করছে, হ্যাঁ অনেক ডাক্তাররাই দেখবেন ভুল চিকিৎসা করে বা আপনার ডাক্তার না কিন্তু চিকিৎসা করছে। তো এই যে অপরাধ করছে সমাজে, সমস্ত কিছু আপনার পাপ বিনাশ হয়ে যাবে এই apara ekadashi ব্রত করলে। তাই এসব ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকবাসী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। এই যে ক্ষত্রিয়, ক্ষত্রিয় ধর্ম কি? ক্ষাত্র ধর্ম হলো যুদ্ধ করা। কেউ যদি যুদ্ধ করতে গিয়েও সেই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তাহলে কি হয়? সে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই সেও যদি এই apara ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করে তার সমস্ত পাপ দূর হয়ে যায়। তাই মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণু পাদ পদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও রুদ্রীনারায়ণ সেবায় বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে যে কেউ যদি এই যে মকর রাশিতে সূর্য যখন অবস্থান করে এই বৈশাখ মাসে, যে প্রয়াগ নদীতে স্নান করলে যে পূর্ণ হয়, বা শিবরাত্রিতে কেদারনাথে গিয়ে শিবকে দর্শন করলে, বা আপনার পিণ্ডদান করলে যে ফল সঞ্চয় হয়, এবং সিংহ রাশিতে অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম দর্শনে এবং সূর্য গ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া ইত্যাদি দান করলে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন, তার সমফল আপনি সঞ্চয় করতে পারবেন যদি আপনি দু হাজার চব্বিশের এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী তেসরা জুন apara ekadashi ব্রত পালন করেন, সমফল আপনি সঞ্চয় করতে পারবেন। এই ব্রত পালনে অনায়াসে এই ফল লাভ হয়। এই অপরা ব্রত পাপ রূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপ রূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপ রূপ অন্ধকারে সূর্য সদৃশ্য এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। কি বলছে যে এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম অপরা, কেউ যদি এই ব্রত শুনেও সে পালন না করে, তাহলে জলের মধ্যে দেখবেন যে বুদবুদ বুদবুদ বারে বারে যে আপনার ফেনার মতো উঠতে থাকে, হ্যাঁ, যে যতবার উঠছে ততবার কি হবে, এই যে চুরাশি লক্ষ যোনি, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই যোনিতে আসবো যাবো আসবো যাবো আসবো যাবো, কেউ আমাদেরকে ক্ষমা করতে পারবে না। তাই ভক্তরা মাতাজিরা আপনারা জেনে শুনে কেউ এই ব্রতকে মিস করবেন না। হ্যাঁ, আমি কিন্তু আমরা কিন্তু krishna Katha sujit naha channel থেকে আগে আগেই এসব ভিডিও নিয়ে আসছি। আজ নিয়ে এসেছি একাদশীর মাহাত্ম্য। যেহেতু একাদশীর দিন, এই মাহাত্ম্য শ্রবণে আপনি দেখেন কত ফল সঞ্চয় করতে পারবেন আজকে। তাই কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ আবার বলছে যে অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ? বলছে এই যে apara ekadashi ব্রত করে কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু, বিষ্ণুর যত ভগবানের অবতার আছে তাদের পূজা অর্চনা করে, তাহলে মৃত্যুর পরে কি হয়, সে বিষ্ণু ধামে যেতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এটা বলেছেন যে যে যেরকম আরাধনা করবে সে সেই লোকে যাবে। কেউ যদি দেবদেবীর উপাসনা করেন আপনারা দেবলোকে যাবেন, মানে স্বর্গে যেতে পারবেন। আর কেউ যদি আমার উপাসনা করে, ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণুর উপাসনা করে তাকে ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রসন্ন করতে পারেন, তাহলে বিষ্ণু ধামে যেতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চায় প্রত্যেকটা জীব ভগবান শ্রীকৃষ্ণের সবকিছু নিয়মকানুন মেনে মৃত্যুর পর সেখানে গিয়ে ভগবানের শ্রীকৃষ্ণ অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করতে, যেখান থেকে আর এই জন্ম মৃত্যু জরাব্যাধির ক্লেশদায়ক ত্রিতাপে চুরাশি লক্ষ যোনিতে আপনাকে আর আসতে হবে না, শুধু এই একটা একাদশী ব্রত করলে। ভক্ত মাতাজিরা দেখুন, অনেকেই বলছে যে প্রভু আপনারা তো এমন এমন লোভ দেখাচ্ছেন যে একাদশী করলে এই হয় সে হয়। তো আমি বলছি দেখুন, সরকার যেমন একটা দেশের বিভিন্ন আইন প্রণয়ন করে, তা আইনগুলো প্রণয়ন করে কেন? যে মানুষ সবাই যাতে সে আইন মেনে চলে। এবার তাতে কি হয়, দেশে সবাই অনেকেই আইন মানে না, তো যারা আইন না মানে তাদের জন্য কি হয়, কোর্টে শাস্তি হয়, জেল খাটে, যাবজ্জীবন, মৃত্যুদণ্ড পর্যন্ত হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে এরকম আমাদের সনাতন ধর্মী মানুষের জন্য এরকম একাদশীর মাধ্যমে বিভিন্ন নিয়মকানুন দিয়েছেন। তো যারা মানবেন তারা কি হবে, এই ইহজগতে সুখে থাকবেন এবং পরজগতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে আপনারা অপ্রাকৃত ধামে ভগবানের সংস্পর্শে থাকতে পারবেন, আমৃত্যু আপনার অমর হবেন। আর যারা না মানবেন তারা কি হবে, তারা এই জাগতিক ক্লেশদায়ক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়েই সংসারে বসবাস করতে হবে। আজকে দেখেন যে কৃষ্ণ ভক্তরা কেউ কিন্তু কষ্টে নেই, হয়তো তাদের গাড়ি নেই, বাড়ি নেই, অনেক ধন সম্পত্তি থাকে না, কিন্তু তাদের মানসিক সুখ একটা আলাদা। কারণ ভগবান শ্রীকৃষ্ণের পাদ পদ্মে যখন নিজেকে আপনি আত্মসমর্পণ করবেন, তখন আপনার সবকিছু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই আপনার সব ব্যবস্থা করে দেবে। আপনাকে আর এই জাগতিক সংসার নিয়ে ভাবতে হবে না। দেখবেন কোথা থেকে হয়ে যাবে আকস্মিক, আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব, তাহলে আমরা মৃত্যুর পরে কৃষ্ণ ধামে যেতে পারবো। হরিবল হরিবল। তারপর আবার কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ, এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। হরিবল হরিবল। যুধিষ্ঠির মহারাজকে সেটা পরিশেষে বলছে যে এই যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা, এই যে মাহাত্ম্যটা আমি আজকে আপনাদেরকে শ্রবণ করে শোনালাম, আপনাদেরও সহস্র গোদানের ফল লাভ হলো যারা যারা শ্রবণ করলেন, এবং আমিও যে আপনাদেরকে শোনাতে পারলাম, আমারও সহস্র গোদানের ফল সঞ্চয় হলো। তাই ভক্তরা মাতাজিরা আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দিন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে, এবং বলে দেবেন যে আজকে এই একাদশী করুক বা না করুক, একাদশীর মাহাত্ম্যটা যদি শ্রবণ করে সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবে। তারপরে এই ব্রত কথা মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। কোথায় আছে? ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা আছে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা কেউ একাদশী তো করছেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই একাদশী ব্রত করতে উৎসাহী করুন। এবং এই একাদশী দিন, আজকের দিন রাতে বিশেষ প্রার্থনায় আমি একটা বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে। আপনারা যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা কেউ লাভ করতে চান, তাহলে আপনাদের নাম এবং গোত্র আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দেবেন। এর আগে অনেকেই পাঠিয়েছেন, তারা অলরেডি গোলকধাম বৃন্দাবনে তাদের নাম এবং গোত্র এন্ট্রি হয়ে গেছে। আপনারা যারা এখনো পাঠাননি, এই krishna Katha sujit naha চ্যানেলে অতি সত্বর পাঠান। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আমাদের চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে এরকম সুন্দর নির্মল বাংলা ভাষায় একাদশী এবং অন্যান্য শাস্ত্রীয় যে যে এই বৈষ্ণব পঞ্জিকা মতে যে অনুষ্ঠানগুলো হয় সুন্দর নির্মল বাংলা ভাষা আপনারা ঘরে বসে শুনতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।